বাঁধাকপি রান্না করছি।
তুমি বাঁধাকপি রান্না করছো?
টাটা।
হ্যালো বন্ধুরা, দেখো আজকে ঐশী আর ঐশিতা খেলনা বাটি খেলছে।
হ্যালো বন্ধুরা,
তোমরা কি করবে আজকে?
রান্না বাটি খেলবো,
হ্যাঁ, ঐশিতা কি রান্না করবে?
মাংস,
আর তুমি ঐশী কি রান্না করবে?
মাছ।
মাছ রান্না করবে। এখানে তোমরা কি আনাজ টানাজ কেটে রেখেছো?
হ্যাঁ,
হ্যাঁ, তাহলে কি রান্না করবে দেখি, রান্না করো দেখি। দেখো বাচ্চারা, এখানে ঐশী আর ঐশিতা দুজনে মিলে রান্না করবে। কি করবে? মূলা ভাজা করবে, মাংস করবে, মাছ রান্না করবে, তারা কত কিছু রান্না করবে।
ওই তো
আর এগুলো হলো ঐশী আর ঐশিতার খেলনা। দেখো দুজনে শাড়ি পরে কাটাকুটি করা শুরু করে দিয়েছে। দেখো, তাহলে এটা কি? এটা কি? এটা বাঁধাকপি। হ্যাঁ, আর এটা এখানে কি হবে? মূলোর তরকারি। রান্না করো, রান্না করো।
আমি
কি বলছে ও? চামচ দিচ্ছে না? চামচ রান্না করো, ঐশী রান্না করো তো আজকে। হ্যাঁ রান্না করো। হ্যাঁ দেখো ও রান্না করছে। রান্না করো, রান্না করো। আচ্ছা, কি রান্না করছো গো?
মাংস
মাংস রান্না করছো? হ্যাঁ, ভালো করে রান্না করো। তাহলে ঐশী আজকে মাংস রান্না করছে। এবারে ঐশিতা রান্না করবে। দেখো আনাজ কেটে নিচ্ছে, কাটো। হুম,
কাছে কোথা
হ্যাঁ হ্যাঁ, এগুলো তুলে দাও, এগুলো তুলে দাও, রান্নার এতে তুলে দাও। হ্যাঁ সীতা, একটা ছড়া বলো তো, বলো। হাট্টিমাটিম
টিম টিম টিম, তারা মাঠে পারে ডিম, তাদের খাড়া দুটো সিং, তারা হাট্টিমা টিম টিম।
পারে ডিম। তাহলে হাট্টিমাটিম কোথায় ডিম পেড়েছিল? মাঠে।
মাঠে।
আর তোমরা এখানে কি করছো? খেলনা বাটি খেলছো, তাই তো?
হ্যাঁ,
এখানে কত খেলনা আছে দেখো বন্ধুরা, হাঁস, পাখি, পুতুল, কত কিছু আছে। হ্যাঁ, তাহলে তোমরা, হ্যাঁ কি আছে তোমাদের?
হোলি।
হোলিও আছে। হ্যাঁ আচ্ছা, তোমরা তাহলে রান্না করো দেখি, রান্না বসিয়ে দাও, উনুনে রান্না বসিয়ে দাও। ছড়া বলো।
ধান উঠেছে, ফুল ফুটেছে, কদম তলাইকে হাতি নাচছে সোনা মনি বিয়ে।
হ্যাঁ, ও হাতি নাচছে, ঘোড়া নাচছে।
দেখো এবারে ঐশিতা রান্না করবে। দেখো এই মালাটা নিয়ে আর এখানে এটা নাম করে দেবে, দিয়ে মালাটা বসিয়ে রান্না করবে।
হ্যাঁ হ্যাঁ দাও চামচটা দাও দিদিকে, একটু চামচটা দাও তো। হ্যাঁ দিদি রান্না করবে। হ্যাঁ পড়ে যাচ্ছে তার। হ্যাঁ হয়েছে তোমাদের রান্না করা? খাবে?
হ্যাঁ।
তাহলে সাবধানে বাড়ো, গরম লেগে যাবে তো। হ্যাঁ দাও, হ্যাঁ হাতে দাও, হাতে দাও। তাহলে তোমরা কি এখন খাবার খাবে?
হ্যাঁ।
তাহলে খেতে খেতে গরম লেগে যাবে তাই তো? ঐশী, ঐশী কিছু বলো, গরম লেগে যাবে তো তোমার? হ্যাঁ খাও, দুষ্টুমি করে। ঐশী একটা ছড়া বলো তো।
আর বাবু দেখে না, দুটো সব লেগে যা, তিন সব লেগে যা।
ও বাবা, তিনটে সাপ রেখে যাবে? আচ্ছা ঠিক আছে, দুজনে খাবার দাবার খাও। নাম নাম করো, নাম নাম করো।
নাম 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 নাম।
কি গো কেমন লাগছে খেতে?
ভালো। চা।
তুমি খাও ঐশী, খাও। হুম এদিকে দেখাও। ও বাবা ঐশী খাচ্ছে, কেমন খেতে?
হুম,
কেমন খেতে বলো? খুব মিষ্টি।
খুব মিষ্টি।
বাহ। ঐশী, ঐশিতা একটু ছড়া বলে দাও, কার্টুন কার্টুন ছড়া। ঐশিতা একটু বলো, চাঁদ উঠেছে বলো।
চাঁদ উঠেছে, ফুল ফুটেছে, কদম তলায় কে, হাতি নাচছে, ঘোড়া নাচছে, সোনামণির বিয়ে।
হ্যাঁ সোনামণির বিয়ে, খুব সুন্দর বলেছো। ঐশী ওটা কি তোমার গ্যাস সিলিন্ডার? ওটা দিয়ে কি রান্না করবে? বাবা তারা কত কিছু রান্না করেছে দেখো। টাটা বন্ধুরা, সবাই ভালো থেকো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে। ঐশী আর ঐশিতা আবার নতুন ভিডিও নিয়ে আসবে।
খোকা ঘুমালো, পাড়া জুড়ালো, কলগি এলো দেশে।
জুড়ালো। হ্যাঁ বুলবুলিতে।
বুলি বুলিতে ধান খেয়ে এলো, খাজনা দেব কিসে?
হ্যাঁ এটা কি তোমাদের ছড়ার বই? হ্যাঁ ছড়ার বইটা খুব সুন্দর।
হ্যাঁ,
সবাইকে টাটা বলে দাও।
টাটা।